মন্দ দেবো না মানে?
কি ফরহাদ সাহেব, কি করছো তুমি এগুলা?
আর বলেন না,
জং ধরে গেছে তো।
শুধু জং।
হ্যাঁ,
আরো কত কি হচ্ছে।
আর এদিকে রবিউল কি করছে? মোবাইল নিয়ে ব্যস্ত। বলো গান বলো।
না,
তোমরা আমাদের শান্তি মতন কাজও করতে দেবে না নাকি? একটু গান বলছে ছেলেরা, সেটাও বলতে দিচ্ছে না, তাহলে কি করবো?
তুমি বলো একটা গান বলো, এদিক তাকাও গান বলো, দর্শক তোমার গান শুনবো অনেকদিন থেকে শুনেনি।
গান কত যে তোমার কিরে, এই হাসছে, এবার হাসছে, দেখো একটু গান বলো তাও বলে বলতে দিবে না, আর বলে আর কি করবো?
হ্যাঁ, এত যে কাজের পেশা, তাও মন দিয়ে গান বাজাচ্ছে নাকি?
না আমাদের
আমাদের সকাল থেকে এত প্রেশার ছিল, মনে করেন যে হাইটটা মুখতে যেতে পারিনি।
তাই এত কাজের চাপ,
হ্যাঁ, এখন আমরা একটু ফ্রি আছি।
এটা কি সমস্যা হয়েছে?
এটা নতুন কয়েল লাগাবো রাইস কুকারে।
কত খরচ পড়ে?
ভাই
এটা কয় লিটার?
হ্যাঁ,
এটা কয় লিটার?
না ভাই, সকালটা মাছি মারি আমরা, সন্ধ্যার পরে কি হয়, সব এলাকার যারা কাজ করে, আপনি কাজ করেন এক জায়গায়, ফ্রি হয়ে তো আসবেন তাই না?
সকাল থেকে মাছি মারছিলাম সুন্দরবন।
কয়েলের দাম কত?
আমরা সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত মাছি মারি,
হ্যাঁ,
কয়েলের দাম কত?
আর সন্ধ্যার পরে 4-5 টাকা আসবে তখন।
কয়েল এগুলো 450।
এটা নতুন একবারে?
হ্যাঁ, এটাও নতুন না, এই যে নতুন এখানে
ও, লাগানো হয়ে গেছে।
আশিক ভাই আপনার হবে না ভাই,
লাগানো। এই যে আয়না আবার একটু মডিফাই করতেছে।
450। তাহলে তো আমারটা লাগাই নিতে হবে, ফেলে রেখেছি শুধু শুধু।
কয়েল তো নয় ভাই, কয়েলের সাথে তো আরো কিছু চেঞ্জ করতে হয়।
তাহলে ধরো এরকম যদি কয়েল চেঞ্জ করার প্রয়োজন পড়ে, তাহলে টোটাল কত বিল ধরে রাখতে হবে? 2-3 হাজার?
হ্যাঁ, অত না, 900 টাকা দিলে A to Z সব চেঞ্জ করে ফেলে দেবো।
900, মানে 1000 টাকার ভিতরে এই নিচেই।
তারপর ভালো কয়েলটা কিন্তু অরিজিনাল,
একবারে অরিজিনাল ভালো কয়েল দিয়ে, ডুপ্লিকেট কয়েল হলে 700 টাকাতে করে দেবো,
বাহ,
যার যেমন লাগবে। এটা খুলে গেল কেন? আরে আল্লাহ, বাড়াই গেছে তো এটা।
খালি চোখে আর দেখা যায় না।
কিছুই নাই, খালি একটা কয়েল, আর কিছু নেই। শুনলাম বলে তুমি প্লাস্টিক সার্জারি করেছো, মানুষজন তোমার চেহারা চিনতে পারে না।
কেন
কমেন্ট করে
কেন
কি ব্যাপার, ছিল আর এক মানুষ, এখন আবার দেখছি আর এক মানুষ।
মেরাজকে আমি চ্যানেলটা গিফট করেছি তাই না?
হ্যাঁ,
গিফট করেছি, আপনারা সবাই দেখবেন মেরাজের ভিডিও, সমস্যা নাই।
ওকে আমি গিফট করেছি, গিফট। এই এদিকে আসো, এই যে টেকনিশিয়ান, এই যে
ঘুমিয়ে ঘুমিয়ে টিভি ছাড়ে,
হ্যাঁ, ভিডিওটা দেখেন ভিডিওটা দেখেন।
তাহলে চোখে দেখে কিভাবে?
তারিন, তুই টিভির সাথেও ঘুমাইস রে ভাই, বল তো।
এই আসসালামু আলাইকুম।
চাচা বলেন, আসসালামু আলাইকুম।
এটা কি বা মাদারবোর্ড পুরাটাই চেঞ্জ?
বলেন। হ্যাঁ,
ইয়া আছে তো, কম্পিউটারে ইউএসবি পোর্ট আছে তো,
ও একটু দাঁড়ান, এই যে এটা একটু ফিটিং করে, ও একটু বসেন,
এই জন্যই দাঁড়া রয়েছে আমি।
কম্পিউটারে চলবে?
দেখে দিচ্ছি এখন। হ্যাঁ,
না 1100
কি 1100 পাইলি কোথায়?
1100 হয় না?
আইটেলের প্রত্যেকটাতে দেখ, এই যে না, এই যে আইটেল প্রত্যেকটাতে কি কল মিলছে না, তাহলে থুয়ে দে।
হ্যাঁ, কিন্তু মিলছে না, বুঝলা? হ্যাঁ,
না মিলবে, মিলবে,
আরো আরো কি করতে হবে, গ্যাপ দেবে, এগুলো আরো কাটতে হবে।
দাঁড়া দাঁড়া মিলবে, আমি মিলাই
মিলবে তো অবশ্যই, আরো কাটিতে হবে, কাটিতে হবে।
ভাই। যতটুক কলার করে দিছি আমি, মারলাম যে
কাটিং কাটিং ऐसा काम कर जाता है।
ওগুলা তিন হাত দিয়ে ইয়া করা যাবে না, যদি আমি তিন হাত দিয়ে ওটা মারি।
আঠা খুলে গেছে।
কিরে এই তো আছিস বাংলাদেশে আছিস?
ঠিক করেছো rice cooker?
না, সেটার নামই তো হুয়াই।
দরকার মানুষেরা কিছু সবই তো দরকার, অপ্রয়োজনীয় দরকার
তুমি আবার জিজ্ঞেস করছো কেন, মানে
আমি জিজ্ঞেস করি তো কেন
আবার কি? এটা রিংটা কেন যাচ্ছে না?
কি বলছে?
আবার সুইচ এই অবস্থা কেন? এগুলো সুইচ কাজ করে
আপনি রিং দেন, তোমার ফোনে আসছে নাকি?
এই যে দেখালো, কি যেন সিগন্যাল দেখালো, কাজ করছে
মনে হচ্ছে ভাঙে আছে লুজের কারণে সমস্যা। এটার কথা কিছু বলেছে?
না? হলে চেঞ্জ করে দাও।
কেনার আগে দিয়ে আনবো আনবো বলে আনাই হলো না, লাস্টে একবারেই নষ্টই হয়ে গেল।
ডাল টাকা রে।
হ্যাঁ হ্যাঁ, নাম টাম লিখে দে তো, জেলখানায় চলে যাই।
হ্যাঁ,
সরি, ওখানে আরামে বসে বসে খাবো,
ওখানে আরামে বসে বসে খাবে, তার কি হলো তো কোনো টেনশন নাই, সময়
কপাল ভালো।
কোনো টেনশন নেই, নো টেনশন।
মতো পাই যাবে।
খাবি চোখও হারাবি
ও মাথা তো নষ্ট ইয়া হবে না, না ঠিক হবে না চার্জারের।
হুম,
না।
টাচ ওটা থেকে গেছে, ইয়া
চার্জারটা মাথা পায়ে।
কি দেখো এরা কত টাকা খরচ করেছে এই এতটুকু রিবন বানায়।
ফিঙ্গার টাচ।
একটা ফুটা জাম, এই যে দেখেন,
এত ফুটে যাও আপনি ওখানে একটা ফুটে বন্ধ হইয়া ভাঁজ করে দিলেও হবে।
দিয়ে ঢুকাই দিব ডাইরেক্ট।
এর জন্য তো আসবেন, আমার জন্য আসবেন না ভাই।
এটা কি? এটা?
ছি ছি ছি, আচ্ছা এটা লিবই না, যান, কথা দিলাম, যান, লিবই না।
না না, আপনি না নিলে আমি দিব, নিয়ে আসেন, সমস্যা।